Good morning everyone, আজকের সকালটা একটু বেশি স্পেশাল।
কি হয়েছে?
সবাইকে welcome জানাই আমার নতুন আর একটা ব্লগে। আজকে হচ্ছে ফার্স্ট ফেব্রুয়ারি, তো আজ হচ্ছে মনু স্কুল যাবে, ফার্স্ট ডে।
না মনু ওঠ, মনু
তো সকাল সকাল আমরা উঠে পড়েছি, মনুও উঠেছে, কিন্তু এখনও ওর ঘুমের রেস্ট এখনও কাটেনি, আর সঙ্গে আমার মেয়েও উঠে পড়েছে।
মনু
তো দুজনের খুনসুটি মাঝে মাঝে চলছে, আর মনুকে কিছুতেই ওঠাতে পারছি না, তো সেটারই চেষ্টা চলছে।
উঠবি তো? স্কুল যাবি তো? হুম,
অ্যাকচুয়ালি ওর হচ্ছে নার্সারিতে এবারে ভর্তি হয়েছে, তো ওদের হচ্ছে এপ্রিল থেকে সেশন শুরু, বাট তার আগে প্র্যাকটিসের জন্য বা ওদের বলেছে যে পাঠাতে পারেন, তো গ্রুমিং ক্লাস হবে, তো সেই জন্যই ভাবলাম কী করবো, পাঠিয়েই দিই।
স্কুল যাবি তো? যাবি না কেন? তুই তো দুদিন থেকে বলে আসছিস স্কুল যাবি, আমি বলছি যাবি না? চল বাবা ওঠ।
তো আজকে ও ফার্স্ট ডে স্কুল যাবে, জানি না কীরকম কী হবে না হবে, তো একটু এক্সাইটেডও আছি, আবার একটু ভয়ও পাচ্ছে, দেখা যাক কী হয়।
তুই যাবি? দেখ বনু বলছে যাবে। প্রিয়ঙ্ক তুই যাবি স্কুল? যাবি? যাবি? চ না, যাবি স্কুল? যাবি? হুম, কি বলিস কিছু বুঝতেই পারি না তোর কথা। তুই দুধ খাবি? ও দিক থেকে খাচ্ছে দেখো। ছি ছি, মনু হাতে লেগে যাবে বোনের। চুপ, তুই তো দুধ খাস না।
তো মনুকে ওর বাবা নিয়ে গেছে রেডি করাতে, আর বাইরে দেখছি বেশ ওয়েদারটাও ভালো আছে, এখনও ঠান্ডা আছে হালকা হালকা, বাট অতটাও নেই। আর মেয়েকে আমি যে খাইয়ে দিচ্ছি, কারণ আমি ভাবছি আজকে ফার্স্ট ডে তো মনুর সাথে যাবো, তো আগে ওকে একে খাইয়ে দিই, তো দেন মনুকে নিয়ে যাব। তো বাবা নিয়ে গেছে ওকে ব্রাশ করাতে। আর কি কি কিনেছি ওর জন্য, এটা হচ্ছে স্কুল ব্যাগ, এগুলো আমি ওর জন্য কাল গিয়েছিলাম মার্কেটে, গিয়ে কিনে এনেছি। আর ভাবলাম যে রেড বা পিঙ্ক এগুলো মেয়েদের জন্য ঠিক আছে, ছেলেদের জন্য ব্লু নেওয়াটাই বেটার হবে। আর সঙ্গে ম্যাচিং করে জলের বোতল নিয়েছি একটা। ছোটা ভীম আমার ছেলের ভীষণ ফেভারিট, তো ছোটা ভীম আবার কিছুদিন পর আমার মেয়ের জন্য নিতে হবে, তাই ভাবছিলাম দেখে দেখে। তো এই হচ্ছে ওর ইউনিফর্ম। অ্যাকচুয়ালি সোয়েটারটা আমি নিয়েছি, বাট মনে হয় না এবছর লাগবে, কারণ ওদের স্কুল অ্যাকচুয়ালি সাড়ে নটা থেকে। তো দেখা যাক, যদি লাগে তো পরাবো। আর এই দুটো প্যান্ট নিয়েছি, একটা ফুল একটা হাফ নিয়েছি, কারণ কিছুদিন পর তো গরম পড়েই যাবে, তখন তো হাফ লাগবেই। আর এখন যেহেতু ঠান্ডা আছে তো ফুলটাই পরে পাঠাবো।
আর এই দুটো সেট নিয়েছি। অ্যাকচুয়ালি একটা হচ্ছে ওদের খেলার দিন, যেদিন পিটি থাকবে সেদিনের জন্য পুরো হোয়াইটটা নিতে হয়, পরতে পরিয়ে পাঠাতে হয়। আর রেডটা হচ্ছে ওদের অন্যান্য ড্রেসের, মানে অন্যান্য দিনের জন্য। তো একটা সঙ্গে হচ্ছে মোজাও নিয়েছি এ করে, আর এটা বেল্ট। তবে একটা ভুল হয়ে গেছে, আমি একটা করেই সেট নিয়েছি, কারণ ওরা তো ছোট, ওরা নোংরা করবেই, তো সেই জন্য আবার একটা নিতে হবে। দেখা যাক, কিছুদিন পর ওর বাবাকে বলবো এনে দিতে। তো বেশ ভালোই লাগছে, বাচ্চাদের রেড রেডটা বেশ দেখতেও ভালো লাগে। আর ড্রেসটা যথেষ্ট, আমার তো মনে হচ্ছে আমার ছেলেকে খুব ভালোই লাগবে। দেখা যাক। এই ওদের স্কুলের নাম দেয়া আছে। আর অ্যাকচুয়ালি গরমের জন্য ভীষণ কমফোর্টও, ওদের সুবিধা খুব একটা হবে না। আর সত্যি কথা বলতে কি, এখন তো মানে ধুলো করবেই, তো রেড সেক্ষেত্রে অতটা ময়লাও হবে না।
চলো রেডি হবে তো, চলো চলো, ওঠো ওঠো ওঠো, মজা হচ্ছে।
তো ও দেখলাম বেশ এক্সাইটেড আছে স্কুল যাওয়ার জন্য।
ওরকম করে না, ড্রেসের ওপর পরে।
দেখা যাক।
চলো আমি পরিয়ে দিচ্ছি প্রথম দিন, তারপরে তুমি নিজে নিজে পরবে, ঠিক আছে? চলো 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 চলো, আমি রেডি করে দিই। ওঠো ওঠো, বিছানার উপরে ওঠো ওঠো, উঠে পড়ো উঠে পড়ো।
হ্যাঁ,
ঠাকুরকে প্রণাম করো, ঠাকুর প্রণাম করো, তারপর ঠাম্মি দাদুকে প্রণাম করো।
আসো আসো, দেখো দেখো, ফটো তুলো। তুমি দাঁড়াও সামনে, তুমি দাঁড়াও, সোজা দাঁড়াও। First day.
ও বাবা, ভেতরে ঢুকে প্রণাম করো, ভেতরে ঢুকে প্রণাম করো। না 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 না, ঠাকুর প্রণাম করো, প্রণাম করো।
ঠাকুর প্রণাম করো, বলো ঠাকুর বিদ্যা দাও, বুদ্ধি দাও, আমাকে ভালো ছেলে বানিয়ে দাও, বলো বিদ্যা দাও, বলো বলো।
ওরম করে প্রণাম করে না, ভালো করে।
হ্যাঁ।
বোনুকে টাটা করে দেবে। হ্যাঁ বোনু, তুমিও যাবে স্কুলে। আমাদের তাকাচ্ছে, আমাদের তাকাচ্ছে।
এই কোথা থেকে এসেছে
স্কুলে শান্ত হয়ে থাকবি তো? হ্যাঁ, কিরে ওই
শান্ত হয়ে থাকবো।
দুষ্টুমি করবি না তো? হ্যাঁ, দুষ্টুমি করবি না তো?
বলে অনেক
ভালোই থাকবে।
না স্কুলে ওঠো, এতে ওঠো।
না সাড়ে নটা।
হ্যাঁ, নটা কুড়ি হবে।
তোমার ওয়েটটা হালকা লাগছে।
তুমি একদিনই আমার ওয়েট হালকা পেয়ে গেলে।
দেখো গাড়ি।
কোন রাস্তা দিকটা নিয়ে এসেছো, জলই জল যেখানে।
না না, আগে তুমি বসলে ফিল হতো গাড়ির।
তুমি না আমাকে বার খাইও না, ঠিক আছে?
তো স্কুলে গিয়ে জানতে পারলাম আজকে অ্যাকচুয়ালি ওদের এক ঘন্টার জন্য হচ্ছে স্কুল হবে, কারণ যেহেতু ফার্স্ট ডে, তো প্রথম দিন কীরকম কী, সেই জন্য আজকে পড়াশোনা সেরকম কিছু না, জাস্ট ওই খেলাধুলা বা একে অপরের সাথে পরিচয় করিয়ে দেয় এগুলোই।
তো সামনে বসবি, সামনে বসবি। মনে আছে কি পড়লি, কি পড়াশোনা করেছিস?
তো ও দেখলাম বেশ বেশ খুশি খুশি হয়ে আসছে, আর ওখানে একটু কাঁদেও নি।
হ্যাঁ, পড়াশোনা করেছিস না খেলাধুলা করেছিস শুধু?
তো প্রথম যখন স্কুলে ঢোকার মুখে তো বাবার হাত ছাড়ছিলই না, তো তারপরে সব ঠিকই হয়ে গিয়েছিল।
হ্যাঁ,
Good evening. তো এখন সন্ধে, চায়ের সাথে আমরা একটু টিভি দেখা চলছে আমাদের। আর এই যে আমার পুচকেটা দেখতে পাচ্ছ বসে বসে বিস্কুট খাচ্ছে। এখন ইদানিং এমন হয়েছে ওকে বিস্কুট না দিলে আমাদেরকে চা খেতেই দেয় না, আর ও বুঝে যায় যে এটা খাওয়ার জিনিস, এই সময় খেতে হয়, তো ওকে দিতেই হয়।
কি করছিস তুই?
তো ওকে না দিলে আমাকেও চা খেতে দেয় না। তো উনি পায়ের উপর পা তুলে বসে বসে চা খাচ্ছে, এই বিস্কুট খাচ্ছে, আর আমরা চা খাচ্ছি। আর সন্ধেবেলা হলে সবাই তো জানে এই সময় একটু টিভি দেখা চলেই। তো আজ বাড়িতে আমি বানিয়েছিলাম নুডল দিয়ে স্যুপ, মানে স্যুপ দিয়ে নুডল না নুডল দিয়ে স্যুপ আমি জানি না, একটু স্যুপ বানিয়েছিলাম। এবার সবাই মিলে একটু ম্যাগি হচ্ছে দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে। তো ওটাই আজকে আমাদের সন্ধেবেলার টিফিন বলতে পারো। তো আমরা এখানে বসেছি আজকে, যে তোমার হাজবেন্ডও বাড়ি থেকেই কাজ করছে। তো আর আমি ছেলেকে পড়াতে বসেছিলাম, তো আমি একটু বকাবকি করছিলাম বলে সঙ্গে সঙ্গে ওর বাবা এসে গেছে, কেন বকাবকি করছো? তো উনি এখন ছেলেকে পড়াচ্ছে, ছেলেকে কোনো কিছু করা যাবে না। আর আমার ছেলে মায়ের থেকে বেশি বাবাকে খুব মানে একদম কাছের, কারণ মা খুব শাসন করে। তো একজনকে তো টাইট হতেই হয়, দুজনেই মিলে বেশি ভালোবাসা দিলে তো প্রবলেম, তাই না?
ডল বলে ডল।
তো এখন ডিনার টাইম। আর আমাদের বাড়িতে আমার ছেলেকে যখন আমি খাওয়াই তখন আমার মেয়েকেও হাতে কিছু একটা ধরিয়ে দিতে হয়, নাহলে ছেলেকেও একদম খেতে দেয় না।
মামা রুটি খাচ্ছ তুমি, রুটি খাচ্ছ?
তো ওকে রুটি দিয়েছি, আজকে ও ফার্স্ট ডে রুটি খাচ্ছে, দেখলাম বেশ নিজে নিজে, দাঁত এখনও পর্যন্ত বেরোয়নি, বাট ও দেখলাম তাইও বেশ রুটিটা আনন্দের সাথে খাচ্ছে।
ও বাবা, হাতে অত বড় একটা রুটির টুকরো নিয়েছিস, খেতে পারবি? হ্যাঁ মামা, রুটি খায় না? রুটি কি খায়? রুটি তো খায় না।
হ্যাঁ বুড়ি, পাকা বুড়ি, পাকা বুড়ি। আর মুখে এখন আচার দিও না, মুখে অনেকটা বড় আছে। বার কর তুই ওটা, তোরা বার কর, রুটিটা বার করবি, মুখে রুটিটা বার করো। আর খাবে না, খাবে না তুমি, আর রুটি খাবে না, আর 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 খায় না, আর খায় না। তোমার মুখে অলরেডি রুটি আছে। ওই দাও, ওই দাও।
এই তো।
সবসময় দাদার খাবারের দিকে লোভ খালি। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। সন্টা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই অবশ্যই বলো কেমন হয়েছে কমেন্ট করে। আর যারা প্রথম দেখছো, যারা আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবার সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ব্লগে। টাটা।
ফোন।